আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে আমাদের এক বড় ভাই দেশে যাবে ছুটিতে, তাই সিটিতে আসলাম কিছু কেনাকাটার জন্য। সাথে আছে ইমরান ভাই, নাজির ভাই। তার মধ্যে নাজির ভাই দেশে যাবে, তাই সিটি মোরগাব আসলাম। তো আমরা এখন গাড়ি থেকে নামবো, নামে আপনাদের সাথে শেয়ার করব মার্কেটে কী কী কেনাকাটা করি, কী আসে বিষয়, দেশ বাড়িতে যাবে বিদেশ থেকে কী কী কেনাকাটা করতে হয়। এই যে নাজির ভাই, এই তো আমরা এখন মার্কেটের ভিতরে যাব। এই যে মার্কেটে যাইতেছি, তো কী কী কেনাকাটা করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি কেমন লাগে অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, পেজটি ফলো করবেন।